বিভিন্ন রাজনৈতিক দল নাই বিজেপি আর তৃণমূল মিলে বিজেপি আর তৃণমূল মিলে আতঙ্ক ছড়াচ্ছে বাইনারি তৈরি করার চেষ্টা করছে একদিকে বলছে দেড় কোটি রোহিঙ্গা আছে করে। কিন্তু ভারত সরকার তথ্য অনুযায়ী চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা বলছে সারা ভারতবর্ষ আছে এখানে দেড় কোটি গল্প শোনাচ্ছে আর তৃণমূল এমন প্ল্যানিক সৃষ্টি করছে এই ভোটার লিস্টের নাম কেটে দিয়ে নাগরিকত্ব কেড়ে নেবে হার নেবে এই করে মানুষের মধ্যে বিভেদ ছড়াচ্ছে আতঙ্ক করছে আমাদের এখানে যারা পাঁচটার পাশেই খোলসানি পলিসানি ওখানে একটা 30 বছরের ছেলে বাবার মায়ের দুজনেরই ভোটার লিস্টে নাম আছে কিন্তু নামের একটু গন্ডগোল আছে পদবি একটু গন্ডগোল আছে একটু বিষয় নেই এতটাই আতঙ্কের পরিবেশ তৈরি করেছে ছেলেটি সুসাইড করেছে এই রাজনৈতিক নেতাদের কাজ ছিল কি আতঙ্ক মুক্ত করে সঠিক ভাবে ফর্মটা কিভাবে ফিলআপ করে জমা দিতে হবে যে লক্ষ্য আমাদের জানতে পাচ্ছি যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করবে এই কাজে সহযোগিতা করা তার পরিবর্তে বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কিত করে ভোটার লিস্টে সঠিকভাবে নাম তো দূরের কথা আরো বেশি মানুষ অন্যায় করছে অলরেডি পক্ষ থেকে জানানো আছে যে আপনারা অভিযোগ করতে পারেন সব সব থেকে ভালো অভিযোগ হচ্ছে টোল ফ্রি নাম্বার গুলো আছে সাথে করতে পারেন আর একটা জিনিস হচ্ছে আপনার এলাকার যিনি এলাকার যিনি টোটাল এলাকার যিনি সুপারভাইজার আছেন বা আহ আপনার যিনি দায়িত্বে আছেন ই আর ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার তার কাছে লিখিত অভিযোগ করলে ওই বিএলও কিন্তু দরখাস্ত হবে বিএলও সাসপেন্ড করতে বাধ্য আমি অনুরোধ করবো বিএলও সাহেবদেরকে বা সাহেবাদেরকে যে আপনারা আইন বহির্ভূত কাজ করবেন না যখন গাইডলাইন দিয়েছে প্রত্যেকের বাড়ি গিয়ে ফর্ম ফিল করতে হবে সেটা ব্যবস্থা করুন এবং ফর্মগুলো বাড়িতে গিয়ে কালেক্ট করুন সরকার লাগলে আপনারা আপনারা বলুন টাইম দিতে আপনারা এক মাসের মধ্যে কমপ্লিট করতে না পারলে আপনারা সমস্ত বিএল বিএলও এর পক্ষ থেকে এসিআই কে আপনারা জানান যে এক মাসের পক্ষে আমাদের সম্ভব নয় টাইমটা আরো ইনক্রিজ করা বাড়ানো টাইম যদি বাড়াই আমি বাড়ানোর পক্ষে কারণ মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে এটা এটা ইজিলি আমি এটাকে ফ্ল্যাপ করতে পারবো বিশাল সংকট থাকে এই যে বিষয়টা নিয়ে দু হাজার এর ভোটার লিস্ট সবাইকে ফলো করতে হচ্ছে আর না হলে এগারোটি ডকুমেন্টস এর মধ্যে কাউকে একটা দিতে হবে সেই ডকুমেন্টস গুলো উনিশশো সালের আগে হলে নিজে উনিশশো সালে পরে হলে বাবা মার মধ্যে একজনের তার আর নিজের উনিশশো সাতাশি থেকে দু হাজার দুই বারো দু চারের পরে যাদের জন্ম তার নিজের একটা ডকুমেন্টস অ্যাকাউন্টের মধ্যে বাবা মার একটি একটি ডকুমেন্টস অ্যাকাউন্টের মধ্যে অনেক সমস্যায় পড়বে তারপরে বলবো মতুয়া নমসূত্র দলিত আদিবাসী মুসলমান নাই কোনো একটা বৈধ ভোটারের নাম না কাটা যায় যদি কোনো একটি বৈধ ভোটারের নাম কাটা যায় তার জন্য আইনি লড়াই আইসেপ করবে আইন পরিষদের সদস্য হিসেবে মতুয়াদের উদ্দেশ্যে কি বলবেন দেখুন মতুয়াদের উদ্দেশ্য শুধু নয় আমি সমস্ত সমাজের মানুষের কাছে বলবো সমস্ত সমাজের মানুষকে বলবো যে ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করুন দ্বিতীয় কথা ওই যে মতুয়া ভাইদেরকে পরিবারকে মতুয়াদের সমাজের মানুষকে নিয়ে রাজনীতি যারা করছে কে একজন শান্তনু যে আপনারা একবার দুবার ভোটের লিস্টে নাম কাটা যায় যাবে আপনারা সি এর ফর্ম ফিল আপ করুন আমি এতটুকুই বলব আপনি বলছেন আইনসভার সদস্য হিসাবে আগে শান্তনু ঠাকুর ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে সি এর সেটা দেখুন তারপরে আপনারা করবেন মানে যখনই ফর্ম ফিল আপ করে জমা দেবেন তখনই আপনি নিজেকে অ্যাডমিট করে দিলেন যে আপনি ফরেনার আপনি বিদেশি নাগরিক তাহলে কি হবে আপনাকে তখনই নাগরিকত্ব দেওয়া হবে যখন যদি আপনি ধর্মীয়ভাবে ভাবে অত্যাচারের শিকার হয়েছেন তার ডকুমেন্টস দেখাতে পারেন আমি ধরে নিচ্ছি আমি তর্কের খাতিরে দেখছি একটা অংশের মানুষ ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে আমি ধরে নিচ্ছি বিতর্ক আমি করবো না তো তারা কি ডকুমেন্টস দেখাতে পারবে কারণ ধরুন না আপনার বাড়িতে আগুন আগুন লাগিয়ে দিয়েছে কেউ আপনাকে প্রাণে মারার চেষ্টা করছে তাহলে আপনি লোকাল পাঁচলাতে গিয়ে থানায় ডায়েরি করে এফআইআর করে আপনি খলিসানি আপনার উলিবেড়িয়া পূর্বতে যাবেন না আগে যান নিয়ে মাল নিয়ে যতটুকু যা কালেক্ট করতে পারেন পরিবারকে নিয়ে আগে বাবা পরিবারে যেহেতু আমি সুযোগ পাচ্ছি উলিবেড়িয়া পূর্বতে ঢোকার আপনি ঢুকে যাবেন একদম আজকে দেখছিলাম সবর জাতির একটা মহিলা মহিলাদেরকে বিশেষ করে তা তাদের এগুলো এগুলো এই এইগুলো একটা কথা যাবে না এই জন্যই বলছি তারা বৈধ আদিবাসীদেরকে বারবার তাদের থেকে উচ্ছেদ করা হয়েছে কারণ ভাগ্যক্রমে আদিবাসীরা যেখানেই থাকছে তার নিচে সোনা অর্থাৎ খনিজ সম্পাদ পাওয়া যাচ্ছে তাদেরকে ছড়িয়ে দিচ্ছে সরিয়ে দিচ্ছে বারবার এটা হয়েছে স্বাধীনতার আগে স্বাধীনতার পরে তো বারবার এটা হয়েছে তাহলে আদিবাসীদের ওই সীমায় ডকুমেন্টস গুলো কোথায় পাবে সারা ভারতবর্ষে যা আদিবাসী আছে তার টু পার্সেন্ট আদিবাসীর কাছে সঠিক তথ্য পাওয়া মুশকিল কারণ তাদেরকে বারবার বিতরণিত করেছে তিনি নির্বাচন কমিশন নিশ্চিত ভাবে তাদেরকে বলেনি যে তুমি ইয়ে করো আর প্রশাসন ও দেয়নি প্রশাসন নির্বাচন কমিশনকে উপেক্ষা করে কাজ করছে এদের বিরুদ্ধে যাদের বাড়িতে গিয়ে বা যাদেরকে ডিস্টার্ব করছে তারা লিখিত অভিযোগ দেয় করুক আমি অলরেডি গতকালকে এই বিষয়টা নিয়ে বলেছি যে অবৈধ ভোটারিন খোঁজার নামে যেভাবে বৈধ ভোটারকে অপমান করা হচ্ছে তারা ভারতীয়দেরকে ওদেরকে বিদেশি করে তাকমা দিচ্ছে তারা মানুষ রূপে অমানুষ না ওটা অনেক জায়গায় কি হচ্ছে ব্যাক সাইডে ব্যাক সাইডে ব্যাক সাইডে হওয়া দরকার আমাদের ভাঙরে আবার কিছু জায়গায় দেখলাম যে দুটো জেরক্স পাচ্ছে মানে ফর্মটা দুটো গাইডলাইন গাইডলাইনটা গাইডলাইনটা ঠিক ওর ব্যাক ব্যাক সাইডে দেওয়ার কথা জনকে গাইডলাইন দেওয়া দরকার অ্যাভেইলেবল না করতে হবে তো করতে হবে তো না না ওটা ওটা অরিজিনাল কপিটা আপনারা রাখবেন হারাবেন না